প্রিয় দর্শক, আজকে আবারও একটি ডালা বিক্রি করলাম। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে ডালাটি, এটি আমাদের অনেক দিন যাবৎ কালেকশনে ছিল। আপনারা ইতোমধ্যে ভিডিও দেখেছেন, তারপরেও ভিডিও শেষে একটু সিনারি যুক্ত করে দেব। এখন আমরা ভাইদের কাছে ডালাটা ডেলিভারি দিব, তো দাদা ডেলিভারি দেবে। তো তার আগে ভাইদের একটু জাস্ট পরিচয় নেব, পরিচয়টা নেওয়ার পরে আমরা ডেলিভারি দিচ্ছি। তো ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ হারুনুর রশিদ,
আপনি কোথা থেকে আসছেন ভাই?
কচাকাটা,
আপনার উপজেলার নাম কি?
নাগেশ্বরী।
নাগেশ্বরী। তো ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা। আপনারা একই জায়গা থেকে আসছেন না?
হ্যাঁ, একই জায়গার লোক।
আচ্ছা, তো ডালা কি পছন্দ হয়েছে তো আপনার?
হ্যাঁ, পছন্দ না হলে কি ডালা নিয়েছি।
আচ্ছা, এবারে দাদা কিছু হয়তো বা বলবে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে নমস্কার, আদাব। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকবেন, এই আমার কামনা। যাই হোক, এই যে বড় ভাই আসছিল ভুরুঙ্গামারি কচাকাটা থেকে।
হ্যাঁ,
পরে ভাই এই ডালাটা দেখার পর চয়েস করে, সর্বোচ্চ চেষ্টা করছি আমি ডালাটা দেওয়ার জন্য। সর্বশেষে মনে করেন যে ভাই ডালাটা নিছে। আমরা এখন ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের কাছে গাড়িটা হস্তান্তর করব ডালাটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেন কাগজপত্র দেন। আচ্ছা, ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ আপনাকেও বিটিও ম্যান।
আমাকেও ধন্যবাদ দিলেন ভাই।
এই যে মনু ভাইয়ের কারণে কিন্তু ডালাটা গিয়েছে উনি, মানে সর্বশেষ নাহলে কিন্তু ভাইরা ডালাটা নিত না।
হ্যাঁ ইনশাল্লাহ।
ও আচ্ছা, তো সর্বশেষ কত টাকায় ফিক্স করে দিলেন ভাই?
এটা 1,20,000 টাকা।
1,20,000 টাকায় বিক্রি করে দিলেন।
হ্যাঁ দিলাম, ভাইরা দূর থেকে আসছে, তাদেরকে একটু সহানুভূতি না হলে তো আমাদের ব্যবসার কোনো ইয়ে থাকে না।
তো ভাই, তাতে কি আপনাদের মন টন খারাপ নাকি?
না।
মনে হাসি নাই কেন জানি?
মনে হাসি নেই কেন?
তা ঠিক আছে ভাই, আপনাদের সবাইকে ধন্যবাদ।
আচ্ছা।
ভাই কেন ওইদিকে? আপনি এদিকে আসেন।
হ্যাঁ ভাই, ভাইয়েরও পরিচয়টা নেই। ভাই, আপনার নামটা কি বলেন?
আমি মোহাম্মদ লাবলু মিয়া, কচাকাটা বাসা।
আচ্ছা আচ্ছা, তো আমাদের কাছেও আরও তো অনেকগুলো ডালা দেখলেন, তো সেগুলো ডালার মান কেমন বুঝলেন?
যদি কারো
আলহামদুলিল্লাহ সবগুলো ভালো আছে।
আচ্ছা ঠিক আছে,
কারো লাগলে যোগাযোগ করিয়েন।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
ঠিক আছে, হ্যান্ডশেক ট্যান্ডশেক কোলাকুলি টুলি করেন।
ঠিক আছে ভাই, আবার আসিয়েন, বা আশেপাশে ভাই ব্রাদার যদি ভালো লাগে পাঠাই দিয়েন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।